S I R ইস্যুতে মুখ্যমন্ত্রীর সুপ্রিম কোর্টে সওয়াল। কোনো মুখ্যমন্ত্রীকে এভাবে সুপ্রিম কোর্টে গিয়ে সরাসরি সওয়াল করতে এর আগে কখনোই দেখেনি দেশের মানুষ। সেদিক থেকে বিষয়টা ঐতিহাসিক। মুখ্যমন্ত্রীর এই কর্মকাণ্ডের পক্ষে বিপক্ষে নানা রকম যুক্তি রয়েছে। আমরা আজ আলোচনা করব কি উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী দিল্লি হাজির হয়েছিলেন এবং এই যে S I R নিয়ে নির্বাচন কমিশন এবং রাজ্য দ্বন্দ্ব, সেখানে মুখ্যমন্ত্রীর এই তৎপরতার কি প্রভাব পড়ল। শুভাশিস দা, প্রথমে আপনার কাছেই জানতে চাইবো যে কি মুখ্যমন্ত্রী কি উদ্দেশ্যে দিল্লি গিয়েছিলেন এবং সেই উদ্দেশ্যে তিনি কতটা সফল এবং আপনি কি দেখছেন, কিভাবে দেখছেন এই বিষয়টিকে?
আমার ধারণা এটা একটা পলিটিক্যাল মুভ, রাজনৈতিক একটা সিদ্ধান্ত, এবং সেদিক থেকে আমার ধারণা ওনার রাজনৈতিক দিক রাজনীতির দিক থেকে দেখলে উনি অনেকটা সফলও। অর্থাৎ একটা নন বিজেপি স্টেট, তাদের অভিযোগ হচ্ছে যে তাদের উপরে অন্যায় হচ্ছে এবং তারা বিচার পাচ্ছে না, সেইটাকে একটা ন্যাশনাল প্রোপাগান্ডায় নিয়ে যাওয়া, জাতীয় স্তরে একটা প্রচার পাওয়া, সেইটা হয়েছে। এমনিতে উনি প্রথম মুখ্যমন্ত্রী গেছেন কি সেটা কোনো মানে উনি গিয়ে যে অন্য আইনজীবীদের থেকে ভালো বলবেন এমনও নয়, এবং আমি ওনার বক্তব্য শুনেছি, উনি যে খুব ল পয়েন্টে কথা বলেছেন তাও নয়। উনি যেটা বলেছেন সেটা মোদ্দা কথা, যেগুলো কাগজে আমরা দেখি সে কথাই বলেছেন যে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, বিচার পাচ্ছি না, আপনাদের কথাও শোনা হচ্ছে না, আপনারা গণতন্ত্র বাঁচান। এটা যে সর্বভারতীয় স্তরে যে অন্য নন বিজেপি স্টেটগুলো আছে এবং সকল গদি মিডিয়ার বাইরে যে মিডিয়া আছে তারা বিরাটভাবে প্রচার দিয়েছে, এবং বড় মিডিয়া, মেজর মিডিয়াগুলোও এটা প্রচার করতে বাধ্য হয়েছে, বড় খবরের কাগজগুলোতেও বড় করে বিষয়টা বেরিয়েছে। আমার ধারণা ওনার যে অভিযোগ, যেটা উনি মনে করছেন সত্যি, আমারও মনে হয় একটা অন্যায় হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি, সেটাকে উনি একটা সেই প্রচারটাকে উনি একটা জাতীয় স্তরে নিয়ে গেছেন। এর মামলার রেজাল্ট কি হবে সেটা তো পরের কথা, সে আর সে এক্ষুনি কিছু হবে বলেও আমার মনে হয় না, সময় লাগবে, কিছু নির্দেশ হয়তো আসবে, জটিলতা এমনি প্রচুর তৈরি হয়েছে বিষয়টা নিয়ে, কিন্তু এটা আমার ধারণা উনি এই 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 প্রোটেস্টটাকে একটা নতুনভাবে একটা সর্বভারতীয় মান্যতা পাইয়ে দিয়েছেন, যেটা আমার ধারণা মানে যারা ডেমোক্রেসিতে বিশ্বাস করেন তাদের জন্য একটা, তারা ভালো, তারা এটাকে ভালোই মনে করবে। আমি এটাকে ভালোই মনে করছি, ভালোই মনে করছি, কারণ এটা সত্যি একা বিজেপির মতো একটা দল যাদের তাদের মানে বিপুল টাকা, এই মুহূর্তে তাদের হাতে দশ হাজার টাকা, দশ হাজার কোটি টাকা আছে। পৃথিবীতে ভারত পৃথিবীতে কোনো রাজনৈতিক দলের এই ধরনের সম্পদ আছে কিনা আমি জানি না। এবং এটা চব্বিশ পঁচিশের কথা বলছি, দশ হাজার কোটি, তার আগের বছর ছিল ন হাজার কোটি, তার মানে বছরে তিন হাজার কোটি, তার মানে দিনে কত কত কোটি হচ্ছে। তো এই এই এইরকম একটা শক্তির সঙ্গে মমতাকে লড়তে হচ্ছে। সেই লড়াইটাতে যেহেতু বিজেপি একটা ইলেক্টেড, কিন্তু তার আচরণে যথেষ্ট ফ্যাসিস্ট মানে মানসিকতা এবং ফ্যাসিস্ট অ্যাক্টিভিটির, সে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে অকেজো করে দেওয়ার চেষ্টা, নিষ্ক্রিয় করে দেওয়ার চেষ্টা, election কমিশনকে তার সদস্য সংখ্যা, তার তার কমিশন নির্বাচনকে বদলে দিয়ে, ক্ষমতায় থাকার সুবাদে, সংখ্যা থাকার সুবাদে বদলে দিয়ে দখল করার চেষ্টা, এর বিরুদ্ধে বিভিন্ন নন বিজেপি গভর্নমেন্টগুলো তাদের মতো করে লড়াই করছে। তামিলনাড়ুও করছে, কেরলও করছে। তামিলনাড়ুর প্রচুর অভিযোগ আছে, তারাও সুপ্রিম কোর্টে গেছে। তো মমতা মমতার মতো করে করেছেন এবং একটা পাবলিসিটি হয়েছে। যদি এর ফলে বিজেপি একটুও চাপে থাকে সেটা ভালো, আর যদি দেখা যায় যে নেই সেটা খারাপ। কিন্তু এই উদ্যোগটাকে আমি বলবো একটা প্রোগ্রেসিভ মুভ, যদিও তার দলের স্বার্থে, কিন্তু পশ্চিমবঙ্গেরও স্বার্থে। পশ্চিমবঙ্গে যারা চান যে বিজেপি এসে যান তারা নিশ্চয়ই পছন্দ করবে না, কিন্তু যারা চান না যে বিজেপির মতো একটা দল পশ্চিমবঙ্গে আসুন, তারা এটা পছন্দ করবেন। সোফিয়া।